আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ আমরা আলোচনা করব একটি মহামান্বিত দিন নিয়ে, পবিত্র ঈদে মিলাদুন্নবী। এই দিনটির মাহাত্ম্য শুধু ইতিহাসে নয়, বরং মানবতার অন্তরে গভীরভাবে লিপিবদ্ধ। কারণ এই দিনেই জন্ম নিয়েছিলেন সর্বশেষ নবী, বিশ্ব মানবতার মুক্তিদাতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দিনটি ছিল রবিউল আওয়ালের বারো তারিখ। মক্কার পবিত্র ভূমি সেই মুহূর্তে যেন নতুন আলোয় আলোকিত হয়ে উঠেছিল। হাজার বছরের অন্ধকার, কুসংস্কার ও অন্যায়ের রাজত্ব ভেঙে গেল, কারণ পৃথিবীতে আগমন করলেন সেই মহান ব্যক্তিত্ব, যিনি মানুষের অন্তরকে পরিশুদ্ধ করবেন, জীবনে সত্যের আলো জ্বালাবেন এবং আল্লাহর ইবাদতের সঠিক দিশা দেখাবেন। নবীজির আগমনের আগে আরব ছিল অন্ধকারাচ্ছন্ন। মানুষ তখন মূর্তি পূজা করত, নারী ছিল অপমানিত, শিশু কন্যাদের জীবন্ত কবর দেওয়া হতো, দুর্বলের উপর অত্যাচার চালানো হতো, সমাজে ছিল ন্যায় বিচারের অভাব। তখন আল্লাহ তার অসীম রহমতে পাঠালেন এক দিশারিকে, যিনি মানুষের শিরকের অন্ধকার থেকে তাওহীদের আলোয় ফিরিয়ে আনলেন। আল্লাহ তাআলা বলেন, তিনি হলেন সেই মহান সত্তা যিনি নিরক্ষরদের মধ্যে এক রাসূল প্রেরণ করলেন, যিনি তাদের কাছে পবিত্র আয়াতসমূহ তেলাওয়াত করেন, তাদেরকে পবিত্র করেন এবং তাদেরকে কিতাব ও প্রজ্ঞা শিক্ষা দেন। সূরা জুমা আয়াত দুই। তার আগমনে মানুষ বুঝতে পারল আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। তিনি শিক্ষা দিলেন সবাই আল্লাহর বান্দা, কেউ কারো দাস নয়। তিনি শিখালেন মানবাধিকার প্রতিষ্ঠা করতে হবে, প্রতিবেশীকে সম্মান করতে হবে, নারীকে মর্যাদা দিতে হবে, দাসকে মুক্ত করতে হবে। তার শিক্ষা মানবতাকে মুক্ত করেছিল। আল্লাহ তাআলা তার সম্পর্কে আরও বলেছেন, তোমাদের কাছে এসেছেন তোমাদের মধ্য থেকেই এক রাসূল, তোমাদের কষ্ট তার কাছে অত্যন্ত দুঃসহ, তিনি তোমাদের কল্যাণকামী, আর মুমিনদের প্রতি তিনি অতি স্নেহশীল ও দয়ালু। সূরা তাওবা আয়াত এক দুই আট। তিনি শুধু একজন নেতা নন, তিনি ছিলেন একজন করুণাময় শিক্ষক, একজন পরম দয়ালু অভিভাবক। তার দয়া এমন ছিল যে উহুদ যুদ্ধে শত্রুরা তাকে আঘাত করলেও তিনি তাদের জন্য অভিশাপ দেননি, বরং দোয়া করেছেন, হে আল্লাহ, আমার জাতিকে হেদায়েত দাও, কারণ তারা জানে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন হলো আদর্শের ভাণ্ডার। তিনি জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদের জন্য উদাহরণ হয়ে আছেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই তোমাদের জন্য আল্লাহর রাসূলের জীবনে রয়েছে উত্তম আদর্শ। তার জন্য যে আল্লাহর আশা রাখে এবং পরকালের প্রত্যাশা করে এবং আল্লাহকে অধিক স্মরণ করে। সূরা আহজাব আয়াত দুই এক। ঈদে মিলাদুন্নবী হল আনন্দ, ভালোবাসা এবং আত্মসমালোচনার দিন।
আনন্দ এই জন্য যে আল্লাহ আমাদেরকে এমন এক নবী দিয়েছেন যিনি কিয়ামত পর্যন্ত আমাদের পথ প্রদর্শক। ভালোবাসার দিন এই জন্য যে আজ আমরা তার প্রতি আমাদের গভীর মমতা প্রকাশ করি। আর আত্মসমালোচনার দিন এই জন্য যে আমরা নিজেরা ভাবি, আমরা কি সত্যি তার শিক্ষার অনুসারী হয়েছি, নাকি আমরা শুধু আনুষ্ঠানিকভাবে দিনটি পালন করছি কিন্তু জীবনে তার আদর্শ আনতে ব্যর্থ হচ্ছি। আজকের এই দিনে আমাদের প্রতিজ্ঞা করতে হবে যে আমরা তার সুন্নাহ অনুসরণ করব, তার শিক্ষা মেনে চলব, সমাজে ন্যায় প্রতিষ্ঠা করব, পরস্পরের প্রতি দয়া ও ভালোবাসা ছড়িয়ে দেব। কারণ তার প্রতি প্রকৃত ভালোবাসা শুধু কথায় নয়, বরং কর্মে প্রকাশ পায়। অবশেষে বলি, পবিত্র ঈদে মিলাদুন্নবী আমাদের জীবনে নবজাগরণের স্ফুরণ ঘটায়। আমাদের অন্তরকে তার ভালোবাসায় ভরিয়ে তুলুক, আমাদের পরিবারকে তার সুন্নায় সাজিয়ে তুলুক, আর আমাদের সমাজকে ন্যায় ও শান্তির সমাজে রূপান্তরিত করুক। তিনি ছিলেন আলোর প্রদীপ, তিনিই ছিলেন সর্বশ্রেষ্ঠ শিক্ষক ও নেতা। আসুন আমরা তার আলোয় নিজেদের জীবন আলোকিত করি এবং পৃথিবীর সর্বত্র তার দয়া, ভালোবাসা ও শান্তির বার্তা পৌঁছে দিই। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যায় তবে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং মন্তব্য করে আপনার অনুভূতি প্রকাশ করুন। নবীজির ভালোবাসা ছড়িয়ে দিন সর্বত্র। আল্লাহ আমাদের সবাইকে নবীজির সত্যিকারের অনুসারী হওয়ার তৌফিক দিন। আমিন।